সকালে আমি স্ক্রলিং করতে করতে এটা কি দেখলাম, আর বাংলার সংবাদ, কলকাতায় নাকি রাস্তা ফাঁকা পড়ে আছে। দেখেন সংবাদটা।
আর এদিকে শহর কলকাতার ছবিটা একটু দেখাই, খাঁ খাঁ করছে রাস্তা, ফাঁকা হোটেল, রেস্টুরেন্ট, বাংলাদেশে অশান্তির আঁচ যেন এসে পড়েছে কলকাতা।
বিশেষ করে ওপার বাংলার মানুষজন এপারে আসা কমিয়ে দেওয়ায় ক্ষতির মুখে কলকাতার হোটেল এবং বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্রগুলো। এপার বাংলায় এলে বাংলাদেশিদের প্রথম ঠিকানা কলকাতার মার্কুইস স্ট্রিট। এখন সেই মার্কুইস স্ট্রিটের চেহারাই যেন মলিন।
ওপার বাংলার জেরে প্রভাব পড়েছে পরিবহন ব্যবসা, হোটেল ব্যবসা এবং রেস্টুরেন্ট ব্যবসায়, যার ফলে আগামী দিন আরও বড় ভয়ঙ্কর দিন আসতে চলেছে, অন্তত ব্যবসায়ীরা সেটা বলছেন। কিন্তু এর শেষ কোথায় তা জানেন না কেউই।
খুবই খারাপ, মানে কি বলবো, মানে খুবই খারাপ, নাই বললেই চলে। এই টাইমটা অন্য অন্য সময় মানে 3টা 4টা করে বাস ছাড়তে পারতাম প্রতিদিন, এই যে ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর মাসটা, কিন্তু সেই সিজনটা অনুযায়ী তার 1%ও নাই বললে চলে।
প্রতিদিন,
ইন্ডিয়ান প্রশাসন, সরকার, জনগণ কতটা যে মাথা মোটা, এটা তারা এবার বর্ডার বন্ধ করে প্রমাণ দিছে। যেমন আপনি যদি আপনার দ্বারা কাউকে প্রভাবিত করতে চান, তাহলে তার দুর্বলতা সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? এখন বাংলাদেশের দুর্বলতা কখন? বর্ষাকালে। তখন বাংলাদেশের সবজির চাষ একটু কম থাকে, সবজির আমদানি একটু কম থাকে। মানে বলতে গেলে বর্ষাকালে মনে করেন সবজির একটা মোটামুটি অভাব থাকে, কারণ বিভিন্ন জায়গায় পানি থাকে। এখন হচ্ছে বাংলাদেশের সবজির সিজন। আপনি একটা ভ্যান গাড়িতেও দেখবেন যে 20 পদ 30 পদের তরকারি নিয়ে আসে। আপনার এই মুহূর্তে বাংলাদেশের অভাবের কিছু নাই। আলু থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে কাঁচামরিচ, ধনিয়া পাতা সব মানে অ্যাভেলেবেল এখন। তো এই মুহূর্তে আপনারা বর্ডার বন্ধ করে দিয়ে কি বাংলাদেশকে প্রভাবিত করতে পারবেন? পারবেন না। একটা ভ্যান গাড়ির আইটেম দেখেন কয়টা, লাউ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21, 22, 23। এখানে আরও 2-3 পদের আছে, মানে 25-30 পদের তরকারি এখন এমনিতেই পাওয়া যায় একটা ভ্যানের মধ্যে। তাহলে বুঝেন বাংলাদেশে কি এখন কোনো প্রভাব পড়বে? পড়বে না। বর্ষাকালে হইলে একটা ভাবার বিষয় ছিল, একটা সমস্যা সৃষ্টি হইত। তো আর বাংলার সংবাদ এটা দেখার পরে আমার কাছে মনে করেন ঈদের আনন্দ লাগতেছে। এখন কোথায় আপনাদের ওই পায়ুক রঞ্জন, পায়ুক রঞ্জন মিন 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 করে এখন কই? এখন গুজব ছড়ায় না কেন? গুজব ছড়াইতে বলেন। ইন্ডিয়ান রাস্তাঘাট ফাঁকা হয়ে রয়েছে, মাছিও নাই।